কাঁটাটা দেখছেন, কাঁটাটা দেখতে কি সুন্দর, একদম দেখেন কি দারুণ লাগতেছে দেখতে, একদম খাড়া খাড়া একটা কাঁটা, শক্ত শক্ত, দারুণ বিশাল সাইজের এই এই যে দেখেন কত বড় একটা আইড় আসছে, অনেক বড় নদীর আইড় আসছে এটা। আজকে কিন্তু আপনারা নিতে পারবেন এই নদীর আইড়টা। ওজনটা দেখাই আপনাদেরকে, যে দেখেন কত ওজন, এই যে দেখেন আইড় মাছটার ওজন আছে নয় কেজি নয়শো, নয় কেজি নয়শো আছে এই আইড় মাছটার ওজন, নয় কেজি নয়শো প্লাস আছে। তো এই আইড় মাছটা আপনারা আজকে চাইলে নিতে পারেন এই নদীর আইড়টা। দেখেন কাকে পাঠাবেন গিফট, বাবা মায়ের কাছে গিফট পাঠাবেন না, শ্বশুর বাড়িতে গিফট পাঠাবেন না, ভাই বোনের জন্য না, স্ত্রী সন্তানের জন্য, যার কাছে বা নিজেরা খাওয়ার জন্য। এই বিশাল বড় আইড় মাছটা ধরে রাখা যাচ্ছে না, উফ এত ওজন এই মাছটা। তার সাথে অনেক অনেক আইড় বোয়াল আসছে। এখানে কিছু প্রি বুকিং আছে আর কিছু প্রি বুকিং ছাড়া আছে, আপনারা নিতে পারবেন, আমি জানাই দিব। তার আগে একটু দেখাই, অনেক বাতাসিও আসছে আজকে। যে এটা আনো তো একটু, আরেকটা দাও। অনেক বাতাসিও আসছে আজকে, আপনারা নিতে পারবেন বাতাসি। দেখি, এই যে দারুণ দারুণ বাতাসি আসছে। এই মাছগুলার সিজন শেষ হয়ে যাচ্ছে, বা বেশ কয়েকদিন পরে বাতাসি আসলো। গত কয়েকদিন আমাদের বাতাসি একদম আসে নাই বললেই চলে, একদিন মনে হয় এক দেড় কেজির মতো আসছিল। আজকে কিছু বাতাসি মাছ মাছ আসছে। এই যে দেখেন কি সুন্দর টাটকা তাজা একেবারে ঝরঝরে এই বাতাসি মাছ, তিন কাটা বাতাসি। দেখেন ঈদের আগে আগে বন্ধ হয়ে যাবে, আমাদের ডেলিভারি সার্ভিসও বন্ধ হয়ে যাবে, নানা দিক থেকে মাছ আসা মাছ আসাও হচ্ছে বন্ধ হয়ে যাবে। এই মাছ আসা বন্ধ হওয়ার উল্লেখযোগ্য কারণ হচ্ছে ট্রান্সপোর্টেশন না পাওয়া। তখন ঈদের সময় বাড়ি ফেরার যে চাপ বাড়ে, তখন দেখা যায় যে আমরা যে পিক আপগুলো দিয়ে মাছ আনাই বিভিন্ন জেলা থেকে, তারা তখন মানে এই মালামাল না টেনে মানুষ নিয়ে যাওয়ার হচ্ছে কাজে ব্যস্ত থাকে, সেখানে তারা বেশি ভাড়া পায়। তো যে তখন আমাদের হচ্ছে ট্রান্সপোর্টে করে মাছ আনানোটা কঠিন হয়ে পড়ে, পাওয়া যায় না, গাড়ি পাওয়াই যায় না তখন। তো সে কারণে অনেক মাছই তখন কমে যাবে ভিন্ন ভিন্ন জেলা থেকে আসা মাছগুলা। আর এমনিতে তো শীত শেষ, গরম চলে আসছে, গরম পড়ছে অলরেডি, সামনে আবার কালবৈশাখী বৃষ্টির দিন, এই মাছগুলো কিন্তু তখন আর পাওয়া যাবে না। তো আপনারা যদি নিতে চান আজকে আপনারা নিয়ে নিতে পারেন এই বাতাসি মাছ। অনেকে বলেন তিন কাটা, অনেকে বলেন বাতাই। এই মাছ খেতে কিন্তু খুবই মজা, আপনারা হাফ কেজি করেও নিতে পারবেন, মানে হাফ হাফ করে এক কেজি পরিমাণ অর্ডার হলে আমরা হচ্ছে ঢাকা সিটির ভেতরে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, বা ঢাকার বাইরে থেকেও যদি কেউ নিতে চান তাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই দুর্দান্ত বাতাসি মাছ কয় কেজি আসছে একটু দেখো তো, কয় কেজি আসছে টোটাল, কয় কেজি? হ্যাঁ এটা বসো, এই যে
বলে দেবো।
আমি জিরো করে নিচ্ছি, একটু জিরো, আচ্ছা একটু জিরো করে নাও আগে, জিরো করে তারপরে একুরেট মাপটা দাও।
ঝামেলা শেষ হয়। আরে সরো ঝামেলা।
হ্যাঁ দাও। এই যে দেখেন কি সুন্দর বাতাসি, একদম টাটকা তাজা ঝরঝরে বাতাসি। এই মাছগুলো আপনারা নিতে পারেন আজকে।
কত দাম কত?
বাতাসি আপনারা নিতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি, প্রতি কেজি এক হাজার পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে হাফ কেজি দাম আসতেছে পাঁচশো পঁচিশ টাকা। দুর্দান্ত বাতাসি, বাতাসি নিতে পারেন আজকে, কাটিং করায়ও নিতে পারেন। এই মাথার সাইডটা একটুখানি ফেলে দিলে এই জায়গাটা একটু শক্ত কাটা থাকে বাতাসি মাছের এই মাথার সাইডটা, এই শক্ত কাটাটা ফেলে দিলে বাতাসি মাছ খেতে কি যে মজা। একটু বেগুন কুচি করে অথবা শুধু টমেটো দিয়ে অথবা শুধুমাত্র বাতাসি মাছের ঝোল বা আলু কুচি করেও কিন্তু এই বাতাসি মাছ হচ্ছে ভুনা করা যায়, খেতে খুবই মজা, খুবই সুস্বাদু। আর এই ছোট মাছের পুষ্টিগুণ তো একেবারেই অনন্য, যেটা বলার আর অপেক্ষা রাখে না, বাড়তি করে বলার প্রয়োজনও পড়ে না, কারণ আমাদের দেশের চিকিৎসকরা যে পরিমাণ সচেতন আছে, রিলস আছে, তা দেখেই কিন্তু আপনারা এখন জানতে পারেন যে এই ধরনের মাছ স্বাস্থ্য কতটা উপকারী। খুবই ভালো, ফ্রেশ, ঝরঝরে। অনেকদিন পরে এতগুলা বাতাসে একসাথে দেখলাম, বাতাসে আসেই না, মানে অনেক বেশি না কিন্তু চার কেজি পরিমাণ, তারপরও হচ্ছে এই এতটুকু আসে না, এই চার কেজি পরিমাণও আসে না, এক কেজি দেড় কেজি কোনোদিন হাফ কেজি আসে, মানে বাতাসে পাওয়াই যাচ্ছে না বললেই চলে। তার সাথে বাতাসিটা উঠাও, তার সাথে আছে দেখেন দারুণ দারুণ ছোট সাইজের আইরও আছে। এই ছোট সাইজের আইর নিতে পারেন, এই যে এই সাইজের আইর, এই সাইজের আইরগুলো আপনারা নিতে পারেন। দেখেন একদম টাটকা তাজা, কাঁটাটা একেবারে খাড়া খাড়া হয়ে আছে। মাছটা দেখেন কি পরিমাণ টাটকা তাজা, টাইট একটা মাছ। এই মাছটা একদম রাউন্ড কাট করে চাকা চাকা করে, এগুলো যদি ঈদের সময় মেহমানদারির জন্য ব্যবহার মানে নেন, খাওয়ার টেবিলের একেবারে সৌন্দর্য বাড়িয়ে দিবে এই ধরনের মাছ ভুনা। খুবই মজা লাগে এই আইর মাছ খেতে, একদম বলতে পারেন জমিদারি স্বাদ। এবং তার সাথে অনেক বোয়াল আছে, ছোট ছোট সাইজের আইর, বেশি ছোট না, এগুলার ওজনগুলো একটু দেখাও, ওজনগুলো একটু দেখাই আপনাদেরকে। এই আইটাই আগে দেখো, এই আইর মাছটা। এই তোমাদের প্রি বুকিংয়ে কী কী আছে এগুলো একটু ওজন করে নিয়ে নাও, তারপর যেগুলো বিক্রি হবে লাইভে আমি সবাইকে ওজনটা দেখাই দিতে পারি। এইটাকে মাইনাস করো, মাইনাস করো, পুরোপুরি মাইনাস করো। হুম, দাঁড়াও দাঁড়াও, এই যে
পাল্লা নিয়ে আসো তো। হ্যাঁ, পাল্লা নিয়ে আসো, পাল্লা নিয়ে আসো,
অন্য একটা পাল্লা দাও তো। হ্যাঁ অন্য একটা পাল্লা। এটা দুই কেজি সাতশো চল্লিশ আছে, দুই কেজি সাতশো চল্লিশ আপনারা নিতে পারেন এই আইর মাছটা। কি কি সাইজের আছে প্রি বুকিং, প্রি বুকিংগুলো আগে আলাদা করে ফেলো।
দুই কেজি ছয়শো একটা, দুই কেজি দুইশো একটা আয়।
দাও দুই কেজি ছয়শো, দুই কেজি দুইশো।
পাল্লা নিয়ে আসো।
দেখো এই আইটার ওজন কত, এই আইটার ওজন, ওজনগুলো সবগুলো লিখেও ফেলতে হবে একটা কাগজে, ওজনগুলো সবগুলো লিখেও ফেলতে হবে।
ওই এটা আর এটা মনে হয়।
হ্যাঁ পেছনে লেখো, ব্যাক পেজে।
হ্যাঁ,
এই ইউনুস ভাই।
হ্যাঁ, একটা একটা করে ওজন লিখো। দুই কেজি ছয়শো নব্বই আয়, দুই কেজি ছয়শো নব্বই।
হুম হুম
তারপর এটার ওজন
হুম এটাও লাগবো আমার, এটা প্রি অর্ডারে আছে।
দুই কেজি দুইশো চল্লিশ।
দুই কেজি দুইশো চল্লিশ, মানে দুই থেকে আড়াই কেজি সাইজের তোমার প্রি অর্ডারে আছে। আচ্ছা, এছাড়া বোয়াল আর কি কি প্রি অর্ডারে আছে? এবার বোয়ালগুলার ওজন দেখাই। দেখেন দারুণ দারুণ বোয়াল আসছে। এই যে এই বোয়াল মাছটা উঠাও তো একটু,
বোয়াল হলো দুই কেজি আটশো, এক কেজি
এখানে উঠে দাও,
এখানে ধরো,
আটশো।
উপরে উঠে দাও।
উঠো উঠো, হ্যাঁ এখানে এখানে নিয়ে আসো।
এনে দেন, এনে দেন, আপনি এনে দেন। বুঝছো যাবি?
এই যে দেখেন দারুণ সাইজের এই বোয়াল এবং একদম তাজা ফ্রেশ মাছ।
এক আট দুই আট তিন নয়।
মাছটা কতটা ফ্রেশ, এটা মাছটা কতটা টাইট আছে এটা মাছ দেখলেই বোঝা যায়। যে দেখেন হাত দিয়ে ধরে রাখলেও হেলে পড়তেছে না, এরকম টাইট আছে মাছটা। খুবই সুন্দর এই মাছ। এই মাছটা যদি আপনারা নিতে চান, এটার ওজনটা একটু দেখাই। এটা কত আছে?
উঠে দাও, উঠে দাও।
এটা উঠাই দেখে, উঠো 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 উঠো, ওজনটা একটু, হ্যাঁ গ্রাম নাই, গ্রাম করে দাও, হুম কিলোগ্রামে, কেজিতে দাও।
গ্রাম মনে হয় হবে। ও আচ্ছা, পনেরো।
এই যে জিরো হয়েছে পারফেক্টলি, এবার ঠিক আছে, ওকে।
হ্যাঁ, বসে দাও।
এটা কি আসতেছে? নয় কেজি আসতেছে কেন?
নয় এক গ্রাম এরিয়া আসতেছে না।
আমি ওটা
গ্রাম আসতেছে না, কেজি আসতেছে না, লিটার বা এরকম মানে কি আসতেছে দেখো ওজন। আচ্ছা আমরা এই এই পাল্লাটাতে এই পাল্লাটাই নেই, এবার ঠিক আছে, পাল্লাটা ঠিক করে নাও।
এখন হবে, এখন হবে, এখনই দেন। হুম এবার মাইনাস করে
আচ্ছা এবার এবার ঠিক আছে,
উঠান হবে।
হ্যাঁ দেন তো।
ওকে, হ্যাঁ ঠিক আছে, দেখি দেখি ঠিক নাই, পাল্লাতে সমস্যা আছে, এই পাল্লাটা সরাই ফেলো, এই পাল্লা দরকার নাই।
হুম এবার ঠিক আছে।
হুম এখানে দেখি দেখি, এটাতেই দাও, এটাতেই দাও, এইটাতেই দাও।
একদম।
আচ্ছা ওকে, এটা আছে চার কেজি, চার কেজি নব্বই গ্রাম। আমার পাল্লা চেঞ্জ করতে চাই চাইছিলাম কারণ এটাতে দুই গ্রাম এদিক সেদিক হয়, তো তাতে কোনো সমস্যা নাই, কারণ আমরা পাঁচ দশ গ্রাম এমনিতেই ছেড়ে দেই।
চারশো গ্রাম, চারশো গ্রাম।
দেখি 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 দেখি, এটা সরাই নয়, পাল্লাটা সরাই নয়। এরপর বাকি মাছগুলার ওজন আমি দেখাচ্ছি। বাকি মাছগুলো একটা একটা করে ওজন মেপে এই পাশে রেখে দাও, তোমরা একটু লিখে ফেলো পাশাপাশি। হ্যাঁ
এটা কত আছে বল?
চার কেজি নব্বই।
চার কেজি নব্বই, চার কেজি নব্বই। পাল্লাটা এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো। দুই কেজি পাঁচশো আশি, দুই কেজি পাঁচশো আশি নিয়ে আসো, পাল্লা সহ নিয়ে আসো, পাল্লাটা সহ নিয়ে আসো, এখানে বসাই দিই। এই যে অনেকগুলো আয়ের বোয়াল আসছে, তার মধ্যে অনেকগুলো প্রি বুকিংও আছে। হুম
দুই কেজি পাঁচশো আশি।
দুই কেজি পাঁচশো আশি, ও পাশে রাখো। এই সাথে সাথে একজন ট্যাগ দিয়ে দিলে ভালো হতো। ইস্তিয়াক আসেন, ট্যাগটা দিয়ে দেন। দুই কেজি পাঁচশো আশি লিখছো? আচ্ছা, তারপরে ওজন, ওজনটাও তোমার কোন কোন সাইজ দরকার?
আমার লাগবে তিন কেজি নয়শো, এক কেজি আটশো আর দুই কেজি আটশো।
মানে তিন কেজি থেকে তিন কেজি চারশো রেঞ্জ বলো।
তিন কেজি চারশো।
আপনি ইয়া লিখেন, ট্যাগ ট্যাগ।
আমার লাগবে দুই
তিন কেজি চারশো বিশ, এই বোয়াল মাছটা আছে তিন কেজি চারশো বিশ। আপনারা যদি নিতে চান, তুমি রেঞ্জ বলো, এত থেকে এত রেঞ্জ, তাহলে মিলাইতে সুবিধা হয়।
দুই দুই কেজি প্লাস থেকে আড়াই কেজি।
দুই কেজি প্লাস থেকে আড়াই কেজি সাইজের।
আর হচ্ছে লাগবে দেড় দুই কেজির একটা, চার পাঁচ কেজির একটা।
আচ্ছা, এটা আছে তিন কেজি চারশো বিশ, তিন কেজি চারশো বিশ। হ্যাঁ, উঠায় উঠায় নাও, তিন কেজি চারশো বিশের বোয়াল দাও।
বডিতে রাখো, বডিতে আটকায় রাখো।
হ্যাঁ, বডিতে আটকায় রাখো, কাটার সাথে এখানে রাখো। হ্যাঁ, এটা আছে এই যে তিন কেজি চারশো বিশ, এটা আছে তিন কেজি চারশো বিশ।
বডিতে পাও দিয়ে রাখো।
তারপর এটা ওজন দাও।
চার কেজি নব্বই, দুই কেজি পাঁচশো আশি।
হুম, এটা আছে দুই কেজি নয়শো চল্লিশ। দাও, দুই কেজি নয়শো চল্লিশ রাখো, দুই কেজি নয়শো চল্লিশ। আপনারা যেটা যে যে সাইজটা নিতে চান প্রত্যেকটার ওজন আমরা দেখাই দিব। না, এটা উঠাও, ওটা উঠাও, সিরিয়ালে একটা একটা করে উঠাই নাও, উঠাই নিয়ে ওজন দাও আর ইয়ে করে ফেলো। এটা আছে তিন কেজি নব্বই, তিন কেজি নব্বই। নামাও নামাও নামা, এটা উঠাও। তিন কেজি নব্বই।
তিন কেজি
হুম, এটাতে তিন কেজি নব্বই।
চার কেজি পাঁচশো তিরিশ।
এটা আছে চার কেজি পাঁচশো ত্রিশ, চার কেজি পাঁচশো ত্রিশ। হাবিব এ পাশে চলে আসো, ও একটা নামাইলে আরেকটা চট করে উঠাই দিও। চার কেজি পাঁচশো ত্রিশ। আমরা আপনাদেরকে ওজনগুলো দেখাই দিচ্ছি, আপনারা যে যেটা নিতে চান ওজন দেখে আর মাছ দেখে পছন্দ করেন। দুই কেজি পাঁচশো ত্রিশ। হ্যাঁ,
উঠায় ফেলো, সবই উঠে দাও।
হুম। তারপরে এই মাছটা দেখেন
তিন কেজি সাতশো তিন কেজি সাতশো
তিন কেজি সাতশো ত্রিশ লেখো, দশ গ্রাম ছেড়ে দাও।
তিন কেজি সাতশো তিরিশ, তিন কেজি সাতশো।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়াও দেখি,
তিন কেজি সাতশো বিশ।
দাঁড়া, আবার আবার একটু জিরো করে নিতে হবে। না, এটা দাঁড়াও, জিরো করে একদম একুরেট মাপ দাও দেখি। হ্যাঁ, দশ গ্রাম ছাড়লেও হবে না।
ভাই এরা তিন কেজি সাতশো বিশ লেখেন, বিশ লেখেন।
তিন কেজি, হ্যাঁ তিন কেজি সাতশো বিশ। আপনি পনেরো লেখেন, তিন কেজি সাতশো পনেরো, কয়েক গ্রাম ছেড়ে দেন,
একশো দশ রাখেন, একশো দশ রাখেন, পনেরো হিসাব আছে।
বা দশ লিখেন, তিন কেজি সাতশো দশ। দাদা ও সরাও এটা। হুম, দিয়ে দাও। এরপরে এটার ওজন দেখেন, এখানে আছে দুই কেজি পাঁচশো সত্তর, দুই কেজি পাঁচশো সত্তর, দুই কেজি পাঁচশো সত্তর। দাদা দাদা উঠায় না, উঠায় নিয়ে হাবিব বসায় দাও। হুম, এরপরে দাঁড়াও, জিরো আছে। হুম, দুই কেজি ছয়শো, দুই কেজি ছয়শো। দেখো তোমার রেঞ্জের মধ্যে মিলে কোনোটা, সে যেগুলো যেগুলো মিলে প্রি বুকিংয়ের নিয়ে নাও।
এখন পর্যন্ত পাইনি আমরা।
দেখি যে ইয়া করতে হবে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাও, এবার দাও।
দুই কেজি দুই কেজি আটশো তিরিশ।
এটা আছে দুই কেজি আটশো ত্রিশ, দুই কেজি আটশো ত্রিশ। একদম ফ্যামিলি সাইজের, ছোট ফ্যামিলির জন্য হলেও নিতে পারবেন, বা বড় যে অনেকগুলো সাইজের আছে, আর সাইজ ওয়াইজ আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা হচ্ছে এগুলা পছন্দ করে নিতে পারেন।
আরেকটা
হুম, দাও।
আর একটা তিন কেজি নয়।
তিন কেজি নয়শো ষাট, তিন কেজি নয়শো ষাট, তিন কেজি নয়শো ষাট।
এটা এটা অর্ডারে আছে।
এটা অর্ডারের রেঞ্জের সাথে মিলে। এটা ওইখানে ওইখানে সরাই ফেলো, ওইখানে ট্যাগ দিয়ে দাও, ট্যাগ দিয়ে ওইখানে সরাই ফেলো।
আবির,
ওটা একটা এক কেজি আট।
এটা আছে এক কেজি আটশো, এটা লাগবে তোমার দেড় কেজি লাগবে।
এটাও আমাদের প্রি অর্ডারের। হ্যাঁ হ্যাঁ, এটাও প্রি অর্ডার।
হ্যাঁ, দেড় কেজি প্লাস একটা লাগবে, নিয়ে নাও। এক কেজি আটশো, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এইটা দিয়ে দাও, ওইখানে দিয়ে দাও, প্রি অর্ডারে তো দিয়ে দাও।
এই একটা মাপ দেওয়া হয়নি,
এক কেজি আটশো লিখে ফেলো। এ আয়টা, আয়টা ওজন দেওয়া হয় না, আয়টা উঠাও।
এই একটা
আয়ের মাছটা আছে দুই কেজি সাতশো পঞ্চাশ।
একটাই আছে, আর একটা আর একটা, দুইটাই নিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে।
এটা আছে, এটা এটা নয় নয় কেজি আটশো,
আর আর কোনো আয়ের আছে ওজন দেওয়া হয় নাই?
হ্যাঁ, দুই কেজি সাতশো পঞ্চাশ।
না, এটা হ্যাঁ নয় কেজি নয়শো ছিল, এটা নয় কেজি নয়শো।
নয় কেজি নয়শো।
হ্যাঁ, বড় আয়টা হচ্ছে নয় কেজি নয়শো। তুমি পেয়ে গেছো প্রি বুকিংয়েরগুলা?
আমি হইতেছে
দেখি
পাইলাম। আর আরেকটা আছে আবির,
কোনটা একটা?
এটা উঠায় নাও,
এটা হলো দুই কেজি আটশো গ্রাম একটা দাও। হ্যাঁ, দুই কেজি আটশো তিরিশ দাও। কোনটা?
ওই যে ওই যে ওই যে
ওই যে ওটা শেষ, আমাদের প্রি অর্ডার গুলো শেষ।
প্রি অর্ডারগুলো শেষ। আচ্ছা, এই এটা উঠায় নাও, এই পাল্লাটা উঠায় নাও, পাল্লাটা উঠায় নাও।
পাল্লা সরাই ফেলো।
এই ওজন, এটা আবার একটু ওজন দাও তো, এটা আমি একটু আবার ওজনটা দেখতে চাই।
এই একটা।
হ্যাঁ দাঁড়াও, বড় আয়ের মাছটা এখন আমরা আবার ওজন দিচ্ছি, আপনারা দেখতে পারেন বড় আয়টা, এই যে একুরেট ওজনটা লিখেন নয় কেজি আটশো, নয় কেজি আটশোই লিখেন, নয় কেজি আটশো, নয় কেজি আটশো। লেজ আসছে, লেজ কিন্তু অর্ধেকটা বের হয়ে আসছে,
সব আসছে, আসছে।
হুম হুম হুম, একদম একুরেট।
ওয়েট আসবে। আচ্ছা ঠিক আছে, নয় কেজি আটশো। হ্যাঁ, এবার পাল্লাটা উঠায় নাও, পাল্লাটা সরা দাও, আমি এটা দেখতেছি, এটা আমার হাতে দাও। দেখেন এই আইটা আপনারা কে নিতে চান? ওরে বাবা কি ওজন,
P P P P
ধরা যাচ্ছে না, এতটা পিচ্ছিল, একদম টাটকা তরতাজা আছে মাছটা। এই মাছটা যারা নিতে চান, এটা গিফটের জন্য কিন্তু দুর্দান্ত একটা মাছ, সেটা আপনারা নিতে পারেন। ওহ, আমি এই যে দেখেন মাছের ফুল কাটা দেখেন কি সুন্দর, একদম টকটকে। এই যে দেখেন,
টানা যাবে না।
হ্যাঁ এই যে দেখছেন একদম টাটকা ফুলকা মাছের। এদিকে এদিকে ধরো ক্যামেরাটা, এপাশে ধরো, এপাশে এসে ধরো তাহলে।
আপনারা দেখা।
হ্যাঁ এই যে দেখেন একদম টাটকা ফুলকা, একেবারে তরতাজা দারুণ এই মাছটা, একদম টাইট আছে, গিফটের জন্য একেবারে পারফেক্ট সাইজ, দুর্দান্ত। যাদের কাছে পাঠাবেন জাস্ট খুশি হয়ে যাবে, এইরকম একটা বড় সাইজের বিশাল সাইজের নদীর আড়ি দেখলে একদম খুশি হয়ে যাবে। কি সুন্দর তাজা টাটকা মাছটা আছে। এই মাছটা যদি আপনারা নিতে চান আজকে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। সব সময় এরকম বিগ সাইজের বড় মাছগুলো আসে না, সব সময় কিন্তু এরকম আসে না। তো আপনারা যদি নিতে চান আজকে, তাহলে এই মাছটা আজকে নিতে পারেন, একদম দুর্দান্ত আছে মাছটা। তা আমি লাইভ শেষ করছি। এছাড়া যে লাস্ট একবার দেখাই দিতে চাই যে বোয়াল আপনারা কোন কোন সাইজের নিতে পারবেন। বোয়াল এটা আছে চার কেজি সাইজের বোয়াল, এই চার কেজি সাইজের চার কেজি।